বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী। আমি এখন আপনাদের সামনে আমার স্বলিখিত একটি কবিতা আবৃত্তি করিতেছি। কবিতাটির নাম ইসলাম সুশাসনের তাগিদ দেয়। ইসলাম সুশাসনের তাগিদ দেয়। সুশাসনের ক্ষেত্রে ইসলামী খেলাফতকে আজকের যুগেও দৃষ্টান্ত হিসাবে অভিহিত করা হয়। চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর মালিক ইবনে আস্তারের নিকট লেখা চিঠিতে সুশাসন এবং গরিব লোকদের প্রতি যত্নবান হওয়ার তাগিদ দেন। তিনি লেখেন, যাহাদের ইখতিয়ারে জীবন ধারণের ন্যূনতম উপকরণ নাই, দরিদ্র, অসহায়, কবর্দকহীন ও অক্ষম প্রভৃতি সমাজের নিম্নশ্রেণীর লোকের ক্ষেত্রে আল্লাহর কথা মনে রাখিবে, কারণ এই শ্রেণীর মধ্যেই রহিয়াছে তাহারা যাহারা অপরিতৃপ্ত ও যাহারা অন্যের নিকট হাত পাতে। আল্লাহ তাআলা তাহাদের ব্যাপারে যে দায়িত্ব দিয়াছেন সে ব্যাপারে যত্নবান হও, কারণ এই জন্য তোমাকে জবাবদিহি করিতে হইবে। সরকারি তহবিল হইতে এবং জমির ফসল হইতে তাহাদের জন্য একটি অংশ নির্ধারণ করিয়া দাও। ইহারা হইতেছে সেই লোক যাহাদের দায়িত্ব তোমার উপর অর্পিত হইয়াছে। সুতরাং বিলাসী জীবন যেন তোমাকে তাহাদের হইতে দূরে সরিয়া নিয়া না যায়। বড় বড় সমস্যা সম্পর্কে তোমাকে সিদ্ধান্ত নিতে হয়। এই যুক্তিতে ছোট ছোট বিষয়াদির দায়িত্ব হইতে রেহাই পাইবে না। সুতরাং তাহাদের ব্যাপারে অমনোযোগী হইও না এবং আত্মশ্লাঘার কারণে তাহাদের দিক হইতে তোমার মুখ ফিরাইয়া নিও না। মানুষ যাহাদের নিচু মনে করে তাহাদের মধ্য হইতে যাহারা তাহাদের অস্তিত্ব চোখে না পড়ার কারণে তোমার নিকট আবেদন জানাইয়া আসিতে পারে না, তাহাদের প্রতি মনোযোগ দাও। তাহাদের খোঁজখবর নেওয়ার জন্য এমন কতক বিশ্বস্ত ও নির্ভরযোগ্য লোককে দায়িত্ব দাও, যাহারা আল্লাহকে ভয় করে বিনয়ী। তাহারা এ ধরনের লোকদের অবস্থা সম্পর্কে তোমাকে অবগত করিবে। অতঃপর সেই দিন তোমাকে আল্লাহর সাথে সাক্ষাৎ করিতে হইবে। সেই দিনের জবাবদিহির কথা স্মরণ রাখিয়া তুমি তাহাদের সাথে আচরণ করিবে, কারণ তোমার শাসনাধীন লোকদের মধ্যে এই লোকটাই সমতাভিত্তিক আচরণের সর্বাপেক্ষা বড় হকদার। তবে সেই সাথে তোমাকে অন্যদের অধিকারও আদায় করিতে হইবে, কারণ এই জন্য তোমাকে আল্লাহর নিকট জবাবদিহি করিতে হইবে।
সেই ইয়াতিম ও বৃদ্ধদের ব্যাপারে যত্নবান হও, যাহাদের জীবনধারণের জন্যে প্রয়োজনীয় উপকরণ নাই, অথচ তাহারা মানুষের নিকট হাত পেতে বেড়ায় না। ইসলামের ইতিহাসে নিষ্ঠাবান প্রশাসক, সাহসী সেনাপতি এবং উদারমনা ব্যক্তিত্ব হিসাবে মালিক ইবনে আস্তারের নাম চিরস্মরণীয় হইয়া থাকিবে। তিনি পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী এবং ইসলামী খেলাফতের প্রধান সেনাপতি হন। সুপ্রশাসক হিসাবেও তাহার সুনাম ছিল। মালিক ইবনে আস্তার ছদ্মবেশে প্রায়ই ঘোরাফেরা করিতেন কুফার রাস্তায়। ঘোরাফেরা করিতেন কুফার রাস্তায়। নাগরিকরা কে কী অবস্থায় আছে তা স্বচক্ষে দেখার উদ্দেশ্য নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি আমার কবিতাটি আবৃত্তি করেছি। আপনাদের যদি আমার আবৃত্তি ভালো লাগে, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। এই আশা রেখে এবং সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার আবৃত্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।